শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। KajalAnkita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনকার মতো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো, তো দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকালে ঘুম থেকে উঠে হচ্ছে আমি মানে বাসন যে আমি ঘুম থেকে উঠে হচ্ছে একটু বাসনগুলো ধুয়ে নিয়েছি আর উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি। তো ভাবলাম কি যে এখানে অনেকগুলো দেখতেই পাচ্ছ আমাদের মাটির ঘরটা সামনে না অনেকটা ভেঙে রয়েছে, তো তাই ভাবলাম এটা একটু ইয়ে করে দিই। তো সবাই বলে না যে পাকা ঘর যেমন ভেঙে গেলে ধরো সিমেন্ট বালি দিয়ে ভালো করে প্লাস্টার করা হয়, আর মাটির ঘর ভেঙে গেলে আমরা কীভাবে প্লাস্টার করি, এটাই তোমাদের সাথে সেটাই বলতে চেয়েছিলাম আমি। তো যাদের মাটির ঘর আছে তারা তো জানোই যে কীভাবে প্লাস্টার মানে মাটির ঘরটাকে মানে ভেঙে গেলে পরে কেমন করে মানে প্লাস্টার করতে হয়। ধরো এটার মধ্যে আমি একটুখানি গোবর দিয়েছি আর মাটি ভালো করে মাখিয়ে রেখেছিলাম আগের দিনে, ওটা দিয়ে আমি ভালো করে লেপে দিচ্ছি। মানে যেখানে ভেঙে গেছে না ওখানে দিয়ে দিলে পুরো মানে হয়ে মানে পুরোটা সমান হয়ে যাবে। হয়তো পুরোটা আমি এখানে করতে পারছি না, যেটুকুই পারছি আমি সেটুকুই করে নিচ্ছি। তো আমি সেটাই বলছিলাম যে পাকা বাড়ি ভেঙে গেলে তো ইট বালি সিমেন্ট দিয়ে প্লাস্টার করা হয়, আর মাটি বাড়ি ভেঙে গেলে আমরা এভাবেই প্লাস্টার করি। আমি সেটাই তোমাদেরকে, কারণ এটা আর সামনে হচ্ছে আমাদের মানে গ্রামে হচ্ছে একটা পুজো রয়েছে, তো তাই ভাবলাম যে একটু ঘরগুলো মুছে নিই, লেপে নিই ভালো করে। তো দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে আমি ওখানে মুছে নিই মানে লেপে নিচ্ছি ঘরগুলো, যেগুলো ভাঙা রয়েছে না সেগুলো তো হচ্ছে মাটিগুলো দিয়ে নিচ্ছি। তো দেখো আমার দেওয়া পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি সামনের টুকুটা এখন লেপবো, আর পরে হচ্ছে ঘরের ভেতরগুলো পরের দিন লেপবো। তো তারপরে দেখো আমি এখন লেপে নেব মানে দেওয়ালটাকে, কারণ কী বলো তো এখন আর রোদ ওঠেনি জানো তো। আর এই দেখো হাঁসের বাচ্চাগুলো ছোটো ছোটো, মানে 1 মাস বয়স হয়েছে এদের। আর এখন দেখো আমি যেখানে করছি না ওগুলোতে এসে পোকাগুলো খাচ্ছে। আমি সকালে লেপে নিচ্ছি, কারণ হচ্ছে দুপুর হয়ে গেলো না, এত রোদ দেবে, মানে এত রোদ হয়ে যাচ্ছে এই দুদিন ধরে, কি বলবো। তার জন্য আমি ঘুম থেকে উঠে সকাল সকাল বাসি কাজগুলো কমপ্লিট করে আমি হচ্ছে এটা মানে মুছে নিচ্ছি। আজকে না আমার ঘরের কিছুই কাজ হয়নি জানো তো, মানে ঘরের ভেতরে আমার মেয়ের এখনও ঘুমাচ্ছে, তো এখনও ওঠেনি। তাই ভাবলাম যে আমি তাড়াতাড়ি করে করে নিই, যদি আমার মেয়ে উঠে যায় না তাহলে ও বদমাইশি করবে আর এরকম কিছুই করতে দেবে না, শুধু এই কাদাগুলো এসে ঘাঁটবে। তাই আমি তাড়াতাড়ি করে লেপে নিচ্ছি ঘরটাকে, মানে দেওয়ালটাকে। তো ঘরে এখনও বিছানা তোলা হয়নি, ঘর ঝাড় দেওয়া হয়নি, কিছুই করা হয়নি।
আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে মাটির ঘর তোমাদের কেমন লাগে। আর এই ঘরে তো তোমাদেরকে বলেইছি আগে ভিডিওগুলোতে যে এই ঘরে হচ্ছে আমার শ্বশুরমশাই থাকে একা, আর আমার শাশুড়ি মা তো পাশের রুমেই থাকে, আর আমরা হচ্ছে ওই ঘরে থাকি। ওনাদেরকে বলা হয় যে মাটির ঘরে না থেকে ওই ঘরে যেতে, তো ওনারা বলে যে এখানে পুরনো ঘরটা রয়েছে, যতদিন থাকবে ততদিন এখানেই থাকবে ওনারা, তো এখানেই থাকে। মানে দেখি কতদিন রাখা যায় মাটির ঘরটা। তো দেখতে পাচ্ছ লেপে দিয়ে পুরো কমপ্লিট করেছি। তার লেপার পরে এত সুন্দর মানে মানে কী বলবো, এত সুন্দর লাগে দেখতে, মানে হয়তো তোমাদের ক্যামেরাতে অন্যরকম লাগছে, আর আমি সামনের থেকে দেখছি তো আমার তো আমি করেছি তো মানে লেপেছি তো আমারই ভীষণ ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছ। তো আমার ওইদিকে লেপা তো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে হচ্ছে আমি এখন রান্না করে চলে এসেছি, কারণ আমার হাজব্যান্ড তো কাজে যাবে, ও তাড়াতাড়ি খেয়ে। তো এখন প্রায় বেজে গেছে হচ্ছে 9টার মতো বেজে গেছে। তো তারপরে আমি এখানে আলু ভাজা করবো। তো আলুগুলো দেখো কেটে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা সবই কেটে নিয়েছি, আর একটুখানি আদা রসুনও ছাড়িয়ে নিয়েছি। ওটা একটু মশলা করে ওটা হচ্ছে উচ্ছে তরকারিতে দেবো। তো তাই তো চলো আমি এখন আলু ভুট্টা তাড়াতাড়ি করে ভাজা করে নিই। তো আলু ভাজা আমি হচ্ছে তেল দিয়ে দিয়েছি কড়াই, আর একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে আমি আলুটাকে ভালো করে এখন ভেজে নেব। তো আজকে হচ্ছে আমি সব নিরামিষ না যেহেতু আজকেও কোনো মাছ মাংস হবে না, কারণ আগের দিন না দুই সকালে আর বিকালে খাওয়া হয়েছে মাছ মাংস। কারণ হচ্ছে মানে আমার জায়ের মা আসার কথা ছিল বলেছিলাম না তোমাদেরকে, তো তার জন্য চিকেন রান্না করা হয়েছিল, তো তা দুদিনই খাওয়া হয়েছিল। এই জন্য আর মাছ মাংস আজকে খাবো না, আজকে সবই কিছু এরকম নিরামিষই খাবো। তো আমার আলু ভাজা তো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমি না ভাতটা হচ্ছে বাইরে বসিয়ে রেখেছি, মানে তো আমার ভাতটা বাইরে বসিয়েছি। তো আর দেখো কত রোদ উঠে গেছে, এখন তো প্রায় 9:30টার মতো বেজে গেছে। তো দেখতেই পাচ্ছ কত রোদ উঠে গেছে। আর আমার যা মানে আমার যা হচ্ছে বাইরেই আছে। তো আমার শাশুড়ি মা আর আমার মেয়ে, এই দেখো আমার মেয়ে উঠে পড়েছে এখন। আর পেঁয়াজ হচ্ছে এখানে মানে পেঁয়াজটাকে এখানে পরিষ্কার করছে, এখানে মাঠ থেকে নিয়ে আসা হয়েছে পেঁয়াজটা। তো ওগুলো আমার শাশুড়ি মা বসে বসে আমার মেয়েকে নিয়ে বসে বসে ওগুলো মানে ছাড়াচ্ছিলো, পেঁয়াজটাকে পরিষ্কার করছিলো। আর আমি হচ্ছে চাল দেখো হাঁড়ির মধ্যে এখন দিয়ে দিয়েছি। তো চাল দেওয়া আমার হয়ে গেছে। তো তারপরে হচ্ছে এই দেখো আজকে আমার টিফিন হয়েছিল হচ্ছে রুটি করেছিলাম, আর এইদিকে হচ্ছে ডাল আলু দিয়ে তরকারি। তো আমার টিফিন খাওয়া হয়ে গেছে। তো এই দেখো আমার হাজব্যান্ডকে হচ্ছে আলু ভাজা আর ডাল আর ভাত দিয়ে দিয়েছে, ওখন খেয়ে ওখান ও কাজে চলে গেছে। আর আমি এইদিকে হচ্ছে চিচিঙ্গা, এটাকে কি চিচিঙ্গাই বলে, যাই হোক অনেকে অনেক রকম বলো। তো আমি হচ্ছে চিচিঙ্গা ভাজা একটু করে নেবো।
তো ওকে তো দিয়ে দিয়েছিলাম দেখলেই আমার ভাত, তো খেয়ে চলে গেল। আর আমি এদিকে আবার রান্নাঘরে এসে এখন রান্না বসিয়েছি। আর এই গরমের মধ্যে না রান্না করতে ভীষণ কষ্ট হয়, তো কী করা যাবে বলো? কষ্ট হলে পরের বাড়িতে এসে যখন করতেই হবে, শ্বশুর বাড়ি বলে কথা। বাপের বাড়িতে যেগুলো করা হয় না শ্বশুর বাড়িতে এসে সেগুলোই তো করতেই হবে। তো যাই হোক, ও অনেক কথা হয়ে গেছে। তো আমার এই দেখো চিচিঙ্গা ভাজাটা হয়ে গেছে, আর তাড়াতাড়ি করে নিয়েছি কারণ এত গরম লাগছে না, ভালো লাগছে না রান্না করতে, তো তাই আমি তাড়াতাড়ি করেই করে নিলাম। তো এদিকে দেখো আমার চিচিঙ্গা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাথে দেখাই আমি কী কী আজকে রান্না করেছি। তো এটাতে দেখতে পেলে যে চিচিঙ্গা ভাজা, আর এখানে আমি করেছিলাম আলু আর উস্তে দিয়ে ভাজা। আর এদিকে এই দেখো আমি ডাল করেছিলাম অল্প, আর এখানে ছিল কলা আলু ডাল দিয়ে মানে একটা তরকারি। আর এটা হচ্ছে জানো তো স্কুলের থেকে ভাতটা দিয়েছে আর মেয়েদেরকে, আমার মেয়েকে আর আমার জায়ের মেয়ে, মানে দুটো মেয়ে, ওই তিনজনকে স্কুল থেকে ভাত দিয়েছিলাম, আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে এদিকে। তো আমি এগুলো ওভেনগুলো মুছে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি করে নিচ্ছি। তো তোমাদেরকে তো বলেছিলাম দেখো ঘরের কাজ কিছুই করে আসা হয়নি, তো ওরা ঘুমাচ্ছিলো, তো তাই আমি ভাবলাম যে আগে বাইরের কাজটাই করে নিই, আগে দেওয়ালটাকে এখানে লেপে নিই, নাহলে রোদ উঠে গেলে পরে আর লেপা হবে না, ভীষণ কষ্ট লাগবে। তাই আমি আগে গিয়ে ওটা লেপে নিয়েছি। তো আমি এবার স্নান করবো। তো দেখো আমার বিছানা গোছানো তো আমার কমপ্লিট হয়ে গেলো। আজকে কী বলো তো, আজকে ঘরটা ভাবছি কি ঝাড় দেবো না, এমনি মুছে দেবো। আর এই গরমের মধ্যে না ভালো লাগছে না মুছতে। তো আমি এই দেখো খাটটাকে মুছে নিচ্ছি একটুখানি। আর খাটটাকে মানে প্রতিদিনই মুছি, তো ওখানে কী বলতো আমাদের তো বাড়ির পাশেই রাস্তা, তো প্রচণ্ড ধুলোবালি ঢোকে, তার জন্যই ওটা মোছা হয় ডেলি, মানে সব কিছু ডেলিই মোছা হয়। তো তারপর আজকে আমি আর ঝাড় দিইনি ঘরটা, আমি এরকমই মুছে দিচ্ছি। আর ভালোও লাগছিলো না, তো তাই এরকম তাড়াতাড়ি করে মুছে নিয়েছি। তো তারপরে হচ্ছে আমার মেয়েটাকে আবার স্নান করানো রয়েছে, আমিও স্নান করবো। তো এখন তো প্রায় বেজে গেছে 1:30টার মতো। তো হচ্ছে ও ঠাম্মার সাথে বাইরেই রয়েছে, তো আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ জানালাটা খুলিনি জানো তো, এত রোদ ঢুকছে, পুরো আলো ঢুকে যাচ্ছে ঘরের মধ্যে, তো তার জন্য জানালাগুলো সব বন্ধ করে রেখেছি আমি।
তো তারপরে দেখো আমার ঘরটা মোছা তো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখো আমি এখন একটু শাখাটাকে পরিষ্কার করে নেব। তো সকালে তো দেখিয়েছিলে যে আমি একটু ঘরগুলো লেপেছিলাম, দেওয়ালগুলো, তো তার জন্য এখানে না অনেকগুলো নোংরা ঢুকে পড়েছিল শাখাতে। তো তার জন্যই আমি একটু কোলগেট দিয়ে ভালো করে এটাকে মাজবো। আমি এরকম করেই মাজি, মানে কোলগেটটা একটুখানি দিয়ে একটুখানি জল লাগিয়ে নিচ্ছি আর ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নেব, মানে পুরো সাদা হয়ে যায়। এরকম করে দেখবে অনেকে অনেকে অনেক রকম করে, তো আমি এরকম করি। তো দেখো এরকম করে করে নিলে না ভীষণ পরিষ্কার হয়ে যায়। তো আমি এইভাবেই করি, মানে একা একা দু হাতেই করে নিচ্ছি, মানে এটা বেশিক্ষণ লাগে না, অল্পক্ষণই লাগে। তো বন্ধুরা যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু দেখছো আমার ভিডিওটাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই গরমের মধ্যে দেখো আমি প্রচণ্ড গরম লেগে গেছে, একটু হাওয়া খেয়ে নিই তারপরে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।